আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আমি দেখুন দেখিয়ে দিচ্ছি কীরকম মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এই বিরিয়ানিটা আমি কীভাবে করেছি চলুন দেখা যাক। সেই বিরিয়ানিটা দেখিয়ে দিই কীভাবে করেছি। একদম সাধারণ ঘরোয়া মশলা, একদমই ইজিভাবে যেগুলো আপনাদের ঘরে আছে সেইগুলো দিয়েই করে দিয়েছি। আর দেখেন কীভাবে করেছি। মাংসটা ধুয়ে নিয়েছি, একটু জর্দা রঙ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। গোলমরিচের গুঁড়া, গরম মশলা যেগুলো এলাচ, দারচিনি এগুলো সব দিয়েছি, গোলমরিচ, তারপরে জায়ফল, যত্রিক এগুলো দিয়েছি, টক দই দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, দিয়ে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি কখনো বিরিয়ানি বাইরের মশলা দা করি না, আমার ঘরোয়া একটা মশলা আছে, সেই মশলা রেসিপিটা আরেকদিন দেখিয়ে দিব। আদা রসুন এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে দুই তিন ঘন্টা রেখে দিতে পারেন বা সারাদিন জন্য রেখে দিতে পারেন। আমি এটা প্রেশার কুকারে করব, কারণ আমার সময় খুব শর্ট ছিল। হঠাৎ করেই বাচ্চারা আবদার করেছিল, সেই আবদারটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন আমার বিরিয়ানির মশলা, গরম মশলার গুঁড়া আর এই যে বিরিয়ানির মশলার গুঁড়া দুটো একসাথে দিয়ে মাখিয়ে নেব। বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর যেরকম টেস্টি এবং সফট হয়েছিল। সাথে আমি দিয়ে দিলাম টমেটো সস, গুঁড়া দুধ। গুঁড়া দুধ আপনাদের ঘরে না থাকলে লিকুইড দুধ থাকলে হবে, দিলে হবে। আর এটাকে কতক্ষণ মাখিয়ে আমি রেখে দিলাম রেস্টে। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম। সেই পেঁয়াজ ভাজা তেলটা সহ আমি বেরেস্তাগুলো দিয়ে দিলাম। বেরেস্তাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে, তার জন্য আমি দিয়েছি। দিয়ে কতক্ষণ রেখে দিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিব। এই যে দেখুন ভালো করে মেখে মাখিয়ে রেখে দিতে হবে। তারপর এই যে উপরে একটু মাওয়া দিয়ে দিলাম, মাওয়া না থাকলে দুধ দিয়েছেন সেটাতে হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু কেওড়া জল। দিয়ে আমি এই যে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিব। তারপর আলু ভেজেছি সেটা আবার দিয়ে দিলাম, দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে আমি পাশের চুলায় পোলাও করে নেব। সাধারণ যেভাবে পোলাওটা করে সেই পোলাওটা, সেই পোলাওটার জন্য আমি এক কেজি চাল নিয়েছি। এক কেজি চাল নিলে দুই কেজি পানি দিতে হবে, তার মানে তার ডাবল দিয়ে পোলাওটা আমার এই যে হয়ে গিয়েছে। আর এখন আমি মাংসটা এটার সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে তারপরে উপরে গুঁড়া দুধ দিয়ে দিব, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আমি কিন্তু এই পোলাওটাতে ঘি ব্যবহার করিনি, আপনারা ইচ্ছা করলে ঘি ব্যবহার করতে পারেন, আমি তেল দিয়েই করেছি। যেহেতু বলেছি সাধারণ খাবার দেখাবো, তাই আমি সাধারণভাবেই দেখিয়ে দিলাম। বিরিয়ানি রেডি। এই যে দেখুন কতক্ষণ দমে রেখে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, এভাবে করে দেখবেন আর একটু জানাবেন। আল্লাহ হাফেজ।